চোরাপথে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিকে গ্রেপ্তার করল বালুরঘাট জিআরপি থানার পুলিশ। ধৃতের নাম শাকিল মিয়া, বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া থানা এলাকায়। জিআরপি সূত্রে জানা গিয়েছে, শাকিল মিয়া গত চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার হিলি সীমান্তের কাটাতারবিহীন এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। শনিবার সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বালুরঘাট রেল স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে জিআরপি থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করলে কখনো দিল্লি, কখনো বা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে সে স্টেশনে অপেক্ষা করছিল বলে জানায়। জেরায় স্বীকার করে যে তার বাড়ি বাংলাদেশে, হিলি সীমান্ত দিয়ে চোরাপথে সে ভারতে প্রবেশ করেছিল। অবৈধ অনুপ্রবেশের দায়ে এদিন রবিবার তাকে বালুরঘাট জেলা আদালতে তোলা হয়।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
গ্রেপ্তার হয়েছে, কিভাবে গ্রেপ্তার করলেন এবং আহ, কি কি জানা গেল এর কাছ থেকে?
আমরা তো বালুরঘাট রেল স্টেশনে আমাদের সুপিরিয়রের কঠোর নজরদারি রাখার কথা বলাই আছে, তা আমরা সেই নজরদারি রেখেছিলাম। কিন্তু এই যে অনেক লোক ঘোরাফেরা করে স্টেশনে, এর অ্যাক্টিভিটি একটু সাসপিশিয়াস মনে হয়েছে। তখন জিজ্ঞাসাবাদ করে কোনো সময় বলছে কলকাতা, কোনো সময় বলছে দিল্লি। তো মানে এর মানে কাজকর্ম মানে কথাবার্তাটা আমার মনে হলো না যে ই। তারপরে একে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে বাংলাদেশ থেকে এসেছে, হিলি আশপাশ দিয়ে যখন যে সমস্ত জায়গায় ই করে অনেক ই করে এসেছে।
আহ, এর কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে বা?
এমনি পাওয়া তো যায়নি, আমরা তদন্ত করছি ভবিষ্যতে কি ইতিহাস।
কি কি নাম জানা গেছে, কোথায় বাড়ি,
এর বাড়ি আছে আপনার বাংলাদেশে, সে ডিস্ট্রিক্ট হবে হচ্ছে গাজীপুর।
নাম কি বলেন?
নাম কি শাকিল মিয়া।
ব্যবস্থা ব্যবস্থা।